তো মুড়ি দাও, মুড়ি দেবো না?
দেবো, ওগুলো খা, চামচ নাও না।
এই তরকারি দেখে পৈদা বলছে খাবো না, এই তরকারিই খেতে হবে। হ্যাঁ, আবার আবার কি, আবার যেই বলে যাচ্ছে অপর্ণাদিরা চানা মশলা এনেছে, চানা মশলা খাই বলছে। হ্যাঁ, সব চানা মশলা ফানা মশলা বাদ।
খাবে বলেনি, মানে খাবে বলেনি,
হ্যাঁ, সজনে ডাঁটা খাক, এই সজনের ডাঁটাই খাবা, আর মিষ্টি খেলেই হয়েছে,
অনেক অ্যান্টিবায়োটিক একদম মানে ছিটে ফোটা তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে করে দিয়েছি। কি করব, এই ছাড়া কে খাবে?
ওই দিয়েই খেতে হবে। আচ্ছা, মোটামুটি
ওই দেখ
ইচ্ছা আছে পরশু দিন আমরা বেরিয়ে যাচ্ছি, হয়তোবা সব ঠিকঠাক যদি থাকে পরশু দিনই সকালবেলা আমরা ফ্লাইট ধরে চেন্নাই চলে যাব।
থাক, ডাটাগুলো চিবো।
তো ওখানে অ্যাপোলোতে যাব, সব যদি ঠিকঠাক থাকে। অ্যান্ড দেখা যাক তারপরে কি হয়। শুভ্রনীল আমার ভাই, ওই তো হসপিটালিটি ম্যানেজমেন্ট করে, তো ওর সাথে আমি কন্ট্যাক্ট করিনি, এদিকে সবার সাথে কন্ট্যাক্ট করেছি আমি। যাই হোক, আরও আরেকটা রিকোয়েস্ট প্রত্যেকের কাছে বলা, আমি বুঝতে পারছি তোমরা প্রত্যেকেই খুব কনসার্ন, প্রত্যেকেই খুব ভাবছো এই বিষয়টাকে নিয়ে, কিন্তু একটু বলবো যে আমার নাম্বার যাদের কাছে আছে প্লিজ সবাই খুব বারবার ফোন করবেন না। আমি খুব ডিপ্রেসড, আমরা খুব ডিপ্রেসড। SMS করবেন হোয়াটসঅ্যাপে, আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে রিপ্লাই করবো প্লিজ। যাই হোক, খাও, এটাই খাও। প্রত্যেকদিন রাত্রিবেলা প্রদীপদা কিন্তু ওইখানেই বসে, কিন্তু কি করা যাবে, এখন তো ঠিকঠাক নেই প্রদীপদা। ভেরি রিসেন্ট আমরা প্রদীপদাকে ঠিকঠাক করে আনবো, অবশ্যই আনবো। তোমাদের সকলের ভালোবাসা রয়েছে, সকলের আশীর্বাদ রয়েছে, এবং যারা যারা জানো, এই যে প্রদীপদা, অনেকেই জানো না যে সমস্যাটা কি হয়েছে, যে প্রদীপদার পায়ে অ্যাকচুয়ালি মেন সমস্যা প্রদীপদার সুগার। প্রদীপদা বাথরুমের একটা ইস্যু চলছে, মানে পেচ্ছাপের জায়গায় একটা সমস্যা। আচ্ছা, পায়ে নাকি শিরা শুকিয়ে যাচ্ছে, তাই তো? শুকিয়ে গেছে না যাচ্ছে? শুকিয়ে যাচ্ছে। আচ্ছা, বমি করছে,
এখানকার ডাক্তাররা কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু।
জ্বর এসছে, কিছু খেতে পারছে না, যাই বা খাচ্ছে বেরিয়ে যাচ্ছে, খিটখিট হয়ে যাচ্ছে। এবার আরও কত গিয়ে, আচ্ছা ইয়েতে ওই কিডনিতে এফেক্ট করছে। সমস্ত কিছু মিলিয়ে একটাই সমস্যা তার কারণে, সেটা হচ্ছে ইউরিনে ইনফেকশন।
ইউরিনে।
সব কিছু মিলিয়ে একটাই সমস্যা, কোথায় কি সমস্যা? ওই সুগারের বাচ্চা। তো এই সুগারের সমস্যাটা কিন্তু সমস্ত জায়গাকে এফেক্টেড করছে, এটা হচ্ছে মেন সমস্যা, প্রত্যেকের উদ্দেশ্যে বললাম। এইবার এখানকার ডাক্তার বলছে কখনো কখনো মানে পা কিন্তু মানে বাদ, মানে পায়ের যে আঙুলটা বাদ দিলেও দিতে হতে পারে।
দেখ
এবার আমাদের ধারণা যে না, একবার আমরা বাইরে যাই, চলো একবার ঘুরে আসি, যা হবে যা হবে, ওটা হচ্ছে ভগবানের জায়গা, সেই ভগবানের জায়গায় একবার পদার্পণ করি, তারপর যাওয়ার হবে। আমরা যাচ্ছি মোটামুটি, আর লেট করব না, আমরা কাল বাদে পরশুই সকালবেলা বেরিয়ে যাওয়ার একটা প্ল্যানিং রয়েছে এখনও পর্যন্ত, সব ঠিকঠাক থাকলে চেন্নাই অ্যাপোলোতে। এবার জানি না কী হবে।
মুড়ো ঘন্ট ওই বেলা উনি খাননি, ইনি খাননি, আমি খেতে ভালোবাসি।
কটা দেবো? তিনটে দেবো?
দুটো দাও,
খেতে পারবি তিনটে, অনেক কিছু আছে, মাংস দিয়েছে তো।
দুটো দাও, দুটো দাও, ঠিক আছে।
কত দেবো? দুটো তিনটে?
কালকে রাত্রিবেলা আমরা কিন্তু বাগায়দা বাড়িতে ছিলাম, দীপঙ্কর দ্বারা এসেছিল।
দুটো খা। চানা মাংস
কালকে আমাদের ইন্ডিয়া জিতেছে, ভালো বাসার জায়গা, একটা ভালো বাসার জায়গা।
আর সত্যি কথা বলতে মানুষজন এত সাপোর্ট করেছে না, আমি সবাইকে জিজ্ঞাসা করা মাত্রই সবাই এতভাবে মানে নানাভাবে সাহায্য করেছে সিরিয়াসলি।
আর আজকে
আর এত ফোন এসছে কি বলবো। Thank you সবাইকে, সত্যি কথা, স্পেশালি রাহুলদাকেও thank you সবাইকে।
আমার কখনো কখনো অ্যাকচুয়ালি অনেক ফোন এলে কি হয়, একটু সমস্যা হয়। আমি তার জন্য সবাইকে বলেছি একটু হোয়াটসঅ্যাপ করতেন প্লিজ আপনাদের।
হ্যাঁ, অনেকে ভুলও বুঝছে আমাকে, আমি কারোর ফোন রিসিভ করতে পারছি না, তো সবার ফোন রিসিভ করতে পারছি না, পর পর ফোন ঢুকছে কন্টিনিউয়াসলি।
হ্যাঁ যাই হোক, তবে তোমাদের এই ভালোবাসাটা সত্যি কি বলবো, মানে কোটি কোটি টাকা দিয়ে পাওয়া যাবে। রাতে এটা কি দিয়েছে?
কি জানি,
আর দিও না, আর দিও না, এটুকুই থাক, খারাপ হয়নি কিন্তু।
তুই একা সারা রাত গল্প করছিস, রুটিটাকে কষ্ট দিস না,
রুটিটা এখানে থাক, রুটিটা দিয়ে
তাহলে আমি
তরকারিটা দিয়ে একটু খাই সুন্দর করে,
রোদের মধ্যে রাখছি, ওই কোনায় বাজবে।
ভালো লাগছে।
দুপুরবেলা নিয়ে এসে ঘরে
তুই কি রুটি ভাত একসাথে নিয়েছিস নাকি?
খা খা তো ভাবছি।
এই চিকেন এক পিস দাও।
ও কি খেতে পারেনি?
না না, এটা চিকেন না মা, এটা ওই মেটে মেটে, এটা গেলে মেটে আর ইয়ে
গিলা মেটে, গিলা মেটে।
এটাকে কিছু বলো না, গায়ে
মেটে চচ্চড়ি, মেটে চচ্চড়ি। বাহ, এই তরকারিটাকে তুমি সব খেতে পারবা?
কোন তরকারি?
ওই ভেজটা
তরকারি আমি নিইনি তো,
পারবা সব খেতে?
এইটুকু খেতে পারবো।
ও তাহলে একটা রুটি দাও তো। ওই তরকারিটা হেভি লাগছে, মাংসের থেকেও ভালো লাগছে। ও আমার মাছও আছে না?
হুম,
একটা রুটি দাও, একটা রুটি দিয়ে খাই। ওই তো ওখানে বসে তো, মজা সজা করে, আড্ডা বাড্ডা মারে, এই আর কি, ভালো লাগে।
আর দেবো দেবো দেবো।
কিন্তু এখন শুয়ে আছে। এটা কেমন খাচ্ছিস?
হুম,
ভালো?
এটা এই তো
হ্যাঁ,
চলো, এক ছুচি ভাই আর এক ছুচি ভাইকে বলছি এই টোকাটা বিচার করতে। ও ছুচি ভাই টু the power square, এক নম্বর দু নম্বর। যাই হোক, এই খাওয়া দাওয়া চলছে মোটামুটি।
গোল দেখা থাকবে।
তারপরে রাত্রের মতো খাওয়া অন্ধকার। এই রাত্রির বেলা না এই লাইটটা খেলা দেখায়,
রাত্রিবেলা সবসময়
সব সময় খেলা দেখায় না।
সবসময়
আর শোনো, ভাত নেওয়া দেখাস না, না তোমাকে বলে দিচ্ছি, অন্ধকার সালা, তোমারও সুগার আছে।
এটা কেন তুই
হ্যাঁ, এরপরে কিন্তু আমি ইয়ে করব না,
কি করবি না?
মেনটেন করা নিজের ওপরে। মুখটা বন্ধ করলে তবে বেশি দিন বাঁচবা, নাহলে একেবারে পটল টাকা টিকিট কেটে যাবা, ঠিক আছে?
খাওয়াই নি সারাদিন।
এরা খাবে, নিজেকে মেনটেন করবে না।
খাই, খেয়েছি আজকে, আজ কদিনই আমার খাওয়াই হচ্ছে না।
আজকে খাওনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ কদিন বললে তো হবে না, একদিনে তো সুগার হয় না। আবার লাইটটা জ্বলে উঠেছে। মিষ্টি যদি আমি দেখেছি, আর বাবাকে যদি আমি মিষ্টি দেখেছি, তাহলে আমাকে বাবার বাবাকে বুঝিয়ে দেবো আমি। বাবা বাবা মনে করবে আমাকে, আমি মনে রেখেছি, আমার মাথায় রয়েছে। কত লোক জানো ভয়ে মিষ্টি খায় না, খুব বাজে জিনিস বলে। মাছ খাও, মাংস খাও, মিষ্টি খেয়ে হ্যাঁ সুগার হয়েছে। হ্যাঁ ভাত খাওয়ার কি আছে, রুটি খাওয়া সব বেশি না, দুটো তিনটে।